সুধী দর্শক মণ্ডলী, আমার সামনে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি 6YL30 মডেলের একটি তেলের মেশিন। এটি একটি পার্সোনাল ইউজের তেলের মেশিন। এই তেলের মেশিন দিয়ে আপনারা ঘন্টায় 15 থেকে 20 কেজি র মেটেরিয়ালস ভাঙতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটি অনেক হ্যান্ডি একটি মেশিন। এই মেশিন আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে এনেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এর হোপারে যখন আপনি তেলের বীজ ঢালবেন তখন এর হোপারের স্ক্রু প্রেসের মাধ্যমে প্রেস হয়ে এই সামনে চলে আসবে এবং এর সাথে রয়েছে একটি ফিল্টার, এর সামনে রয়েছে একটি কন্ট্রোল বক্স। এই কন্ট্রোল বক্সে রয়েছে start, on off switch, temperature control এবং এই ফিল্টারটি চালু করার একটি সুইচ। এই ফিল্টারটি যখন আপনি চালু করবেন ভ্যাকুয়ামের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এর নিচে তেলগুলো চলে আসবে এবং ভ্যাকুয়াম থেকেই কিন্তু আপনারা এই নজল দিয়ে একদম ফ্রেশ তেল পেয়ে যাবেন। আপনারা এই মেশিনটি কিনতে চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। আমাদের বগুড়া শাখার শোরুমটি হচ্ছে রংপুর রোড, জয়পুরপাড়া, সিঙ্গার শোরুমের অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। আমরা এই মেশিনগুলো শুধু সেল করি না, সেলের পাশাপাশি আমরা আপনাদের ঠিকানায় মেশিনটি সেট করে আসি। এর সেট আপের জন্য এক্সট্রা কোনো খরচের প্রয়োজন নেই। আমরা এই সেট করে সবকিছু গুছিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের কাছে এর পার্টসপাতি সবসময় অ্যাভেলেবেল থাকে। সচরাচর 2-3 বছরের পার্টসপাতির প্রয়োজন হয় না, কিন্তু যদি পার্টসপাতির প্রয়োজন হয় আপনারা শুধু একটা ফোন করবেন, আমরা আপনার ঠিকানায় কুরিয়ারে পার্টসপাতি পাঠিয়ে দিব। অফিসে আসার কোনো প্রয়োজন নেই। আমাদের এই মেশিনের সাথেই পাচ্ছেন 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ও একটি গিফট হ্যাম্পার। আপনারা গিফট হ্যাম্পার পেতে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153।